ওং তস্মৈ নমো ভগবতে ত্রিগুণায় গুণাত্মনে কেবলায় দ্বিতীয়ায় গুরুবে ব্রহ্মমূর্তয়ে। নরাকার পরব্রহ্ম রূপায় জ্ঞানহারিণে আত্মজ্ঞান প্রদানেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। মুকং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। আসামবঙ্গীয় সারস্বত মঠ প্রতিষ্ঠাতা সদ্গুরু শ্রী শ্রী একশো আট স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেব অধ্যাত্ম জগতে এক অসাধারণ শক্তিসম্পন্ন মহাপুরুষ। তিনি তাহার স্থূল দেহে অবস্থানকালে ত্যাগী ও গৃহী শিষ্যভক্তগণের নিকট অমূল্য উপদেশপূর্ণ বহু চিঠিপত্র লিখিয়া গিয়াছেন। সেই চিঠিপত্রগুলি হইতে কিছু কিছু সংগ্রহ করিয়া শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ সরস্বতী, শ্রীমৎ শক্তি চৈতন্য ব্রহ্মচারী ও শ্রী হরপ্রসাদ রায় তাহাদের খাতায় লিখিয়া রাখেন। শিষ্য ভক্তগণের মধ্যে সেই অমূল্য বাণীগুলি প্রচার উদ্দেশ্যে শ্রী হরপ্রসাদ রায় কর্তৃক ঠাকুরের চিঠি নামে উত্তর বাংলা সারস্বত আশ্রম বগুড়া হইতে প্রকাশিত হয়। ঠাকুর, তোমার চিঠি পাঠ তোমার শ্রীচরণেই সমর্পণ করিলাম। নত্তা নিগমানন্দস্য গুরু শ্রী পাদ পঙ্কজম তনুমি তৎকথামৃতং তপ্ত জীবন শীতলম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ঠাকুরের চিঠি একশত তেরো, মঠ বাইশে জ্যৈষ্ঠ তেরোশো বাইশ। স্নেহাস্পদেশু পরম সুবাসিসাং রাসয় সন্তু নিত্যম। তোমার পত্র যথাসময়ে পাইয়াছি। যে যাহা বলে সে যদি তাহার প্রতিকার না করিয়া দিতে পারে, তবে সে কথার মূল্য অতি অল্প। তোমাদের যার তার কথায় উদ্বিগ্ন হওয়া আর এখন কর্তব্য নহে।
সন্তান আসিয়াছিল সত্য, কিন্তু মাতার অত্যাধিক উদ্বেগ আশঙ্কায় ভ্রূণ অবস্থায় তাহা শুষ্ক হইয়া যায়। জগন্মাতা তাহা তোমাদের দেখাইয়াছেন। তোমরা জগন্মাতার রক্ষিত। তুচ্ছ মানবের কথায় কি আর তোমাদের অমঙ্গলের আশঙ্কা থাকিতে পারে? যাহা হইয়াছে নিজ কর্মফলেরই পরিণাম স্বীকার করা কর্তব্য। অন্যের ঘাড়ে নিমিত্ত চাপাইয়া কষ্ট পাইও না। সব ভগবত ইচ্ছা জ্ঞানে তাহার জয় গাহিয়া যাও। তাহার প্রেম লাভ করিতে পারিলে কোনো অভাবেই পীড়ন করিতে পারিবে না। আশ্রমের চার পাঁচজন সেবক, দু একটা ছেলে জ্বরে শয্যাগত, অন্যান্য কুশল। তোমরা আমার আশীর্বাদ জানিও এবং ভক্তবৃন্দকে জানাইও। ইতি শুভানুধ্যায়ী শ্রী নিগমানন্দ। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ওং যদস্করং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ভবেৎ তৎসর্বং ক্ষমতাং দেব প্রসীদ পরমেশ্বর। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। ওং শান্তি শান্তি শান্তি। হরিরোম তৎসৎ।